বন্ধুরা, হঠাৎ করে মায়ের শ্বাসকষ্ট ওঠে, তাই ESI হসপিটালে ভর্তি করেছে, আমি দেখতে এসেছি।
Hey guys, welcome back to our channel. Good morning সবাইকে। আর একটু পরেই হতে চলেছে
গুড আফটারনুন। আর আমার ছেলে কি দিয়ে ভাত খাচ্ছে জানো?
লোটে মাছ।
লোটে মাছ শুধু বললে তো হবে না, লোটে মাছের অনেক রকম টক।
টক।
এই লোটে মাছের টকটা ও এত ভালো খায়, কিন্তু এই যে ঝাল করেছে তোমাদের দাদাভাই, দেখো সকালে উঠে রান্নাটা সেরে ফেলেছে। এই যে ঝাল করেছে মূলো দিয়ে, ধনেপাতা দিয়ে, টমেটো দিয়ে, ও সেই স্বাদ। ঠিক আছে, শুধু একটুখানি মিস্টেক হয়েছে, তোমাদের দাদাভাই তো লোটে মাছটা সেইভাবে রান্না করে না, মানে মূলোগুলো একটুখানি মোটা মোটা কেটেছে, কিন্তু মাছটা খুব সুন্দর। তোমার দাদাভাই খেলো এই মাত্র।
কই কই কই?
হ্যাঁ, এই দেখ মাছটা সুন্দর, বললো যে খুব সুন্দর হয়েছে রান্নাটা, সেই হয়েছে দেখেই মনে হচ্ছে। আর এই যে ছেলের জন্য টক করেছে, ছেলে আবার আমার খায় না লোটে মাছ। আর এই যে এখানে ফ্রাইড রাইস রয়েছে, আর এদিকে হচ্ছে গ্রেভি রয়েছে, এটা দিয়ে আমি একটু খাবো, আর মাম যদি খায় তো খাবে। গুড মর্নিং বলো,
Good morning.
এদিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে না।
Good morning.
এই দেখো বাসি ভাত খাচ্ছে, বাসি ভাত খাচ্ছে তো।
তোমরা তো খেলে। ভালো তো লাগছে।
এখনই মাম বাড়ি চলে যাবে।
কান্দো তোমরা।
দেখি ওদিকে তোমাদের দাদা ভাই একটা জিনিস দেখাচ্ছে, চলো কি একটা দেখাবে বলেছে। কি গো
আসো, কাজ সামনের কাজটাকে না একটু মুছে দিলাম, নাহলে এত অন্ধকারে।
ইমা, কাজটা পরিষ্কার লাগছে কেন? ই বাবা, এগুলো কি
গুড়গুলিগুলো কত বড় হয়েছে দেখো।
বাবা রে!
শ্যাওলাগুলো সামনের কাজটা না এত নোংরা হয়েছিল, ওই জন্য না হালকা ঘষে দিলাম, পরিষ্কার হয়ে গেল। কিন্তু এই শ্যাওলাগুলো এই গুড়গুড়িগুলো খায়, বুঝলে? গুড়গুড়িগুলো খেয়ে পরে বড় হচ্ছে।
দেখেছো গুড়গুড়ি গুলো বড় হয়ে গেছে কিন্তু আমাদের। আম চলে যাবে, বাবিন কাঁদছে।
কাঁদছে না, দেখো দেখো,
একটু মারপিট করে নে, একটু মারপিট করে নে।
সরে যা, না মারপিট করবো না।
এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, মানে আমার বাপের বাড়ির দিকে, জেঠু বাড়িতে যাব, বিশেষ করে জেঠিমার সাথে দেখা করতে আর দাদার সাথে। আর এদিকে মামও বাড়ি চলে যাচ্ছে। মাম তো এসেছিল যেদিন জেঠু আমার না ফেরার দেশে যায় সেদিনই রাতেবেলা, তো তোমরা তো ব্লগে দেখেছো। তো আজকে ও বাড়ি চলে যাবে আর আমি জেঠু বাড়িতে যাব। তার মধ্যে একটা দুঃখের খবর যে আমার মা আবার হসপিটালে অ্যাডমিট হয়েছে, শ্বাসকষ্ট হচ্ছিল। এখন কোথায় যাচ্ছ ননাই?
এখন আমরা যাচ্ছি হচ্ছে দিদা বাড়ি আর মাম্পুকে ছাড়তে।
মাম্পু বাড়ি চলে যাচ্ছিস? কান্না পাচ্ছে।
ওর কান্না পাচ্ছে, তোমার কান্না তো পাচ্ছেই না।
আমার তো কান্না পাচ্ছে, আমার মেয়ে চলে যাচ্ছে। বাবা এটা কান্না বলে? আমি বলে কান্না পাচ্ছে, তো মারপিট করে এক করে দিচ্ছে না। তুমি কোথায় যাচ্ছ?
চলো একটু মিষ্টি নেবো, তাই এখানে মিষ্টি নিতে এলাম। মিষ্টি নিয়ে নি অল্প। এখানে দেখ ভিতরে যে মিষ্টির প্যাকেটটা আছে ওইটা ওর মধ্যে পায়েস আছে, দুজনে দুই প্যাকেট। এনে চামচ। দেখিস আবার গাড়ির মধ্যে ফেলে দিস না।
Thank you মাসি, thank you.
ওই একজন আছে।
আমি যাবো এমএমসি ডিসি মোড়ের এইদিকে। ও কোথায় চললি? ওই বাড়ি? হ্যাঁ ওই যাই, গিয়ে একটু ফল ফল দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলাম।
কই একটু হাক করে নি।
আরে
চলো ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।
হ্যাঁ হ্যাঁ,
এসো আবার, ঠিক আছে?
আসবো আসবো।
টাটা
এবারে তো তোমাদের আসার বাড়ি।
তুমি তোমার বাবা মা যায়নি এখনো?
টাটা।
ওই যে চলে যা, টুক করে ঢুকে যা ঘরে।
টাটা।
মাম চলে গেল বাড়িতে, আমার মেয়ে কাঁদছে দেখেছো, মাম চলে গেল বলে।
খ্যাঁকা করছো।
চলো মামকে এখানে ছেড়ে দিলাম, মাম ভিতর দিয়ে চলে যাবে ওদের বাড়িতে। এখন আমরা যাব জেঠু বাড়ি। চলো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, এখন যাব জেঠু বাড়িতে।
এগুলো নামাবো?
আছে কি ওখানে ঘরে? দেখেছো চলে এসেছে টিক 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 করে আমাদের সাথে। চলো চলো। তুতান ভালো আছিস বাবা? ভালো আছিস? ভালো আছি। তোর মা কই? ডিউটি ওই বাড়িতে? ওই ঈশান কি করছিস? তোর মা চলে গেছে না আছে? ও এখানে আছে? ও ছিল না? ওই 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 আজকে করলি প্রথম?
কি
এই তুই আমাদের সাথে কোথায় যাবি? হ্যাঁ আমাদের সাথে চলে আসছে।
পুরো তিনজনই আসছে।
হ্যাঁ না বাবা ডাকিস না, অন্য কুকুরে আবার আসিস না বাবা।
পিছনে দেখো, পিছনে দেখো, পিছনে।
চলো বন্ধুরা ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, কিন্তু তরকারিটা দেখেই মনে হচ্ছে শীতকালে সেই লেভেলের তরকারি, এমনি পুজো পুজো ভাব ওয়েদার।
খালি ছন্দের অভাব হয়ে যায়।
বাপের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, কিন্তু এসে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নেব, তারপরে যাব হচ্ছে মায়ের সাথে দেখা করতে হসপিটালে। যতক্ষণ না হসপিটাল যাব শান্তি পাচ্ছি না গো।
না না ঠিক নেই।
একটু খা আমাদেরগুলো, আমাদেরটা একটু খা, একটু একটু খা,
না, আমারটা আমাকে দাও,
নে তোরটা তুই নিয়ে নে, তোরটা তোরই আছে শুধু।
দিয়ে দাও, দিয়ে দাও।
না নুন কম হয়েছে গো,
নুন কম হলে কোনো ব্যাপার না।
আর একটু নুন হতো। আলু নেই, ভালো লাগে।
এটাকে বলে ডিম।
হ্যাঁ তোর বাবা অল্প দিয়ে দিয়েছি, মাছ আরেকটু দিতে হতো মাছ।
হুম,
ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই বন্ধুরা।
একদম।
ব্লগগুলো খুব ছোট হয়ে যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ সত্যি কথা বলতে কি হয়েছে বলো তো, মেন ব্যাপার হচ্ছে অনেকগুলো মানে স্টক জমে গেছিলো তো ব্লগে, দিতে পারিনি, গান চলছিল বলে, তোমাদের তো আগেও বলেছি আমি ব্লগে।
হুম হুম
এবার তারপরে যখনই ব্লগ করি না, ভাবি কি এত জমা হয়ে রয়েছে, ফোনটা মেমোরিটা জ্যাম হয়ে যাচ্ছে, এই জন্য পরের ব্লগগুলো একটু ছোট করা হয়েছে।
হুম।
তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নাও। আর দেখি এবার থেকে একদম প্রপার যেরকম আমরা ব্লগ দিই 15 মিনিটের সেরকমই আসবে, এখন আর তো কোনো সেরকম ব্যাপার নেই। হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে 5টা। এখন আমি যাচ্ছি আমার মায়ের সাথে দেখা করতে। র্যাপিডো বুক করে দিয়েছি, তো র্যাপিডো আসলেই চলে যাব। আর জেঠু বাড়ির থেকে আসার পরে বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, দিয়ে কোনো রকম উঠে দেখছি 4:30 বাজে, তাড়াতাড়ি করে উঠে রেডি হলাম। তো চলো গাড়ি আসলেই বেরাবো, যাই ওখানে, তারপরে আবার দেখা হচ্ছে। চলো বন্ধুরা, ফাইনালি আমি র্যাপিডো পেয়ে গেছি।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটাই যে আমার দাদাভাই এসেছিলো, মানে দিদির বর, বর্ধমান থেকে আমার সাথে দেখা করতে আমার বাড়িতে। বাট আর একটু হলে দেখাই হতো না, কারণ আমি রাস্তায় অলরেডি বেরিয়ে গেছিলাম মাকে দেখতে যাব বলে। তো রাস্তায় কথা বলে চলে গেল, বাড়িতে যেতে পারলো না, ওর জন্য মনটা একটু খারাপ হয়ে গেল।
আমি বাইরেটাতে বসে আছি, এখনো মায়ের কাছে যেয়ে পারিনি, প্রায় 6টা বাজতে চললো। কারণ হচ্ছে মা রুটি খেতে চেয়েছে দিদির কাছে, তো ও গাড়ি নিয়ে এসছে, ও রুটিটা আনতে গেল, ও রুটিটা নিয়ে আসবে, তারপরে আমি ঢুকবো। চলো রুটি নিয়ে নিয়েছি, নিয়ে যাই। এবার জানি না ঢুকতে দেবে কিনা, পাস তো নেই আমার কাছে, পাস তো নিয়ে গেল, বললো দোতলার 20 নম্বর বেডে আছে, দেখা যাক। আজকে সানডে না, পুরো ফাঁকা, দেখো একদম থই থই করছে চারিদিক।
ইএসআই হসপিটালটা মামা বাড়ির মতন হয়ে গেছে আমাদের কাছে। বেশ কিছুদিন আগে শ্বশুর শাশুড়িকে নিয়ে ভুগলাম, এখন আবার মা।
তিনতলায় চলে এসেছিলাম, দোতলায় ভর্তি। উফ, মাথাটা যন্ত্রণা করছে।
হসপিটাল এমন একটা জায়গা, এমনিতেই মানুষ অসুস্থ না হলে তো আর হসপিটালে আসে না, কিন্তু হসপিটালে সারাদিন যেমন তেমন তোমার কেটে যায় লোকজন ভিড় ভাট্টাতে, বাট রাত্রেবেলা হলে কিছুতেই সময় কাটতে চায় না। এটা আমি জানি, কারণ আমি বহু বছর আগে ছোটোবেলাতে প্রচুর হসপিটালে ভর্তি থাকতাম আমার একটা শরীর খারাপের কারণে। তো যাই হোক, এদিকে মাও দেখো পুরো অবাকার মতন বসে আছে, শরীরের কষ্ট তো আছেই।
তাও
বলতে নেই, আমার মা এতটাই শক্ত, আমার মাকে তোমরা নর্মালি দেখে বুঝতেই পারবে না তার মধ্যে এত বড় রোগের বাসা বেঁধেছে।
তুমি রুটির কথা বলেছো, বনা দিল, ছানা রয়েছে, চিরা ভাজা আছে না, ওই নিয়ে এসছে।
শরীর কেমন আছে এখন? বাবা,
এই তো ইঞ্জেকশন দিল যাতে শ্বাসকষ্ট না হয়।
হচ্ছে শ্বাসকষ্ট খুব?
হ্যাঁ, তারপরে ইয়ে গ্যাসও দিয়েছে।
গ্যাস দিয়েছিল?
হ্যাঁ, হসপিটাল ভর্তি হওয়ার সময় দিয়েছে, আবার দিয়েছিল।
ও
কালকে আবার ইয়ে ভালো করে ট্রিটমেন্টটা চালু হবে।
হ্যাঁ,
কালকে আবার ভালো করে ট্রিটমেন্ট করবে, কাজ রবিবার।
আজকে রবিবার ডাক্তার নেই তো।
হ্যাঁ, সেই তো দেখিনি তো। কালকে ব্লাড টেস্ট ফেস্ট হবে।
বাবু এসেছিল বিকেলে?
না তো।
বলছিল তো আসবো বিকেলে।
তাই কাজ তো করতেই হবে, পয়সাও দরকার বল।
হুম হুম
রাতে রোজ রেখে দিয়ে গেছি আমি।
আমি এসেছিলাম অনেকক্ষণ, দিয়ে ও বললো যে রুটি বা মা রুটি রুটি করছে, তাহলে এখান থেকে রুটি নে।
তাই
তো আমি তারপরে বললো দাঁড়া এখানে পাবি না, ও আবার সেই বিধাননগর থেকে মনে হয় নিয়ে এসে দিল।
হ্যাঁ, নিয়ে এসলো।
হ্যাঁ, এখানে তো বন্ধ সব, ক্যান্টিনও তো বন্ধ, রবিবার না আজকে।
হ্যাঁ, এখানে সবই তো বন্ধ থাকে। হ্যাঁ,
মানে এখনো হচ্ছে শ্বাসকষ্টটা?
একটু কম হচ্ছে,
টয়লেট হচ্ছে তোমার?
কম হচ্ছে।
ওর জন্যই প্রবলেমটা হচ্ছে, ফুলে গেছে শরীর পুরো জলে।
পায়খানা পেচ্ছাপ না হলে হয়। হ্যাঁ, পুরো গোটা গায়ে জল ভর্তি।
মা রুটি আর ছানা খাচ্ছে। আমি আয়া দিদিকে বললাম যে অসুবিধা হলে ফোন করো বলে চলে এলাম।
আজকে যেহেতু হচ্ছে তোমার রবিবার, ডাক্তার কোনো সেরকম নেই, তো সেই কারণে এখান থেকে যেরকম অক্সিজেন যখন লাগছে দিয়ে দিচ্ছে। ভালো লাগছে না হসপিটালটা, আমার একটুও ভালো লাগে না গো, মনটা খারাপ হয়ে যায়। আর এখানে যে ভর্তি হয় সেই জানে। যতক্ষণ ছিলাম বেশ ভালো কথাবার্তা বলছিল, শরীর খারাপ হলে ঘুমও আসে না, আর একা থাকা মানেই মন খারাপ।
কি চাটা দে।
ঘড়িতে বাজে 6:30। তোমাদের দাদা ভাইয়ের জন্য এখানে অপেক্ষা করে বসে আছি, তোমার দাদা ভাই আসবে নিতে। বুঝেছো? চা খেলাম একটুখানি, মাথাটা ভীষণ ধরেছিল, এত মাথা যন্ত্রণা করছিল না বোঝাতে পারবো না। দিয়ে দেখি কখন আসে। বলো কি ভুল করেছো?
কি ভুল করেছি?
যখন বাড়িতে গেলে একটা জিনিস মনে করে গেছিলে, সেটা করেছো?
হুম, কোন জিনিসটা?
তুমি আমারও ভুল হয়েছে, শুধু তোমাকে দোষ দিলে তো হবে না।
কি সেটা বলো।
আমার ঘরের একটা মেহমানকে নিয়ে এসছো,
কি বাবা, গোপালকে আনা হয়নি। বৃহস্পতিবার থেকে পুজো দেওয়া হবে তো, তার আগেই নিয়ে আসতে।
তার আগে নিয়ে আসতে হবে গিয়ে।
যেহেতু গোপালা বাপের বাড়িতে রয়েছে, গোপালাকে নিয়ে আসতে হবে। আমাদের তো এক মাস কমপ্লিট হয়ে গেছে, ভেবেছি বৃহস্পতিবার দিন পুজো দেব। তো দেখো এখন ঘড়িতে বাজে রাত্রির 10:15।
খিদে পেয়েছে?
দাও, এক গাল খাবো। কালকে আবার
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার ডিনার, এটা হচ্ছে টমেটো, পেঁয়াজ, ডিম, লঙ্কা দিয়ে টোস্ট ভেজেছি।
তোর আলু,
তোমাদের দাদা
মূলো,
খেয়ে তো দেখ,
ভাই এই যে লোটে মাছ ভাত, ছেলে
মূলো
খেয়ে দেখ,
হচ্ছে আমলেট ভাত।
না
এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া।
টক নেই মাছের।
আচ্ছা, সবই তো মূলো,
মূলত ভালো লাগছে।
এবার বলো, বাকিটা বলে দাও, বলে শেষ করে দাও।
আমার আলু।
কি এন্ড হবে নাকি?
হুম।
পাপা এন্ড করে দাও,
হে গাইস, যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা অবশ্যই
যুক্ত হয়ে যাবে। আজকের মতো।
Tata, bye bye.